যাদের প্রধান ব্যক্তি ভেগেছে, এদেশের সকল প্রকার গণতন্ত্র হরণকারী যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ভেগে গিয়েছিল, আসলে সেই দলের বা সেই দলের কোনো কর্মীর কথায় আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। তারা জাস্ট ফুফা।
উপহার দিয়েছেন সেই মহান নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব।
খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মায়াপাকে আপনারা বের হয়ে যান। মধ্যে আমাদের শহীদ মঞ্জুর স্টেডিয়াম কানায় কানায় পরিপূর্ণ। জনাব মাসুম শিকারী, অ্যাডভোকেট সিদ্দিক, আবুল বাশার, আপনারা গ্যালারি দেখেছেন, পরিপূর্ণ গ্যালারি এবং মসজিদের সংগ্রামী ভাইরা আমার, যাদের আমির আলীর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমরা স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, আমাদের ক্যামেরার টেবিলে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সবাই নেমে যান, নেমে যান, আপনাদের জন্য ডিস্টার্ব হচ্ছে।
যাদের প্রধান ব্যক্তি ভেগেছে, এদেশের সকল প্রকার গণতন্ত্র হরণকারী যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ভেগে গিয়েছিল, আসলে সেই দলের বা সেই দলের কোনো কর্মীর কথায় আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। তারা জাস্ট ফুফা। জননেতা তারেক রহমান 31 দফা বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, যে সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, আমি আপনাদের সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে সাথে সুন্দর একটি স্বপ্নের সুশৃঙ্খল আড়াইহাজার করতে চাই।